হ্যালো কন্ডাক্টর।
হ্যাঁ বলো।
বলছি কাজে নিয়ে যাবে না নাকি?
তোমাদেরকে আর কাজে রাখবো না।
কেন, কি হলো?
তুমি এমন করছো মনে হচ্ছে কিছুই জানো না।
ও জানি তো, ও একটু কাজ ছিল।
আমার ই ছিল, নিজে থেকে কাজ কামাই করছো আর এখন গাঁড় পাকামো মারছো। তোমাদের মতন বালচাল মিস্ত্রি আমাদের দরকার নাই, তোমরা অন্য মিস্ত্রি দেখে লাও গা, আমার কাছে কাজ হবে না। আর ওই লিভারটাকে বলে দিও, যদি ও আমার কাজে আসতে চায় তাহলে ওকে আমার পা ধরতে হবে, তারপরে ওকে কাজে রাখবো, তার আগে ওকে লুবো না।
না না, মাথা খারাপ, ওই লিভার দিয়ে কাজে নিয়ে যাবো না।
হ্যাঁ হ্যাঁ, নতুন লিভার নিয়ে এসো, আর ওই মোটা লিভারটাকে নিয়ে আসবে না।
বেশ ঠিক আছে, তাই হবে।
ও মিস্ত্রি কাজে যাবে না?
তোকে কাজে নিয়ে যেতে মানা করেছে।
কেন, কি হলো?
তুলিকে বলেছে তুমি যদি কাজে নিয়ে যায় তাহলে একবার পায়ে ধরতে হবে, তারপর কাজে নেবে।
পায়ে আমি ধরতে পারবো না, তাছাড়া কাজ করবো না তা ভালো। ও তোমার আমাকে কাজ করায়, আমি ওর কাজ করি, কোন হিসাবে ওর পায়ে ধরবো আমি?
আমি ওসব জানি না, আমাকে যা বলেছে আমি তোকে তাই বললাম।
বেশ ঠিক আছে, কালকে কোথায় কাজে যাবি বল,
ওই তো ওই পাড়াতে।
আমাকে বলবে। হ্যাঁ
বেশ ঠিক আছে, যাবার সময় ফোন করবো।
বেশ, আমি যাই।
করে কাজে যাবি না?
হ্যাঁ চো।
এত সময় হয়ে গেল, এখনো মিস্ত্রি আসছে না কেন? এই মা, শুয়ার বাচ্চা মোটাকে কাজে কেন নিয়ে এলি?
কি মানা কাজে আনলি মানে হবে? তুই কালকে রাতে ফোন করে বলিস না যে কাজে যাবো?
কন্ট্রাক্টর আমার ভুল গেছে, আমি আর কাজ কামাই করবো না।
কেন তুই রস মরে গেল? খুব তো বলছিলি 300 টাকা মাইনেতে কাজ করবো না, এখন কি বাল ছিটতে এলি?
আমি যদি আজকে না কাজ করি তাহলে আমার বউ আজকে আমাকে ঘর ঢুকতে দেবে না।
তুই কে বে? তোকে আর আমি কাজে রাখবো না, তুই গাঁড় মারাগা। তোর মতন লেবার আমার ঝুলো না থাকে।
বেশ, তুমি আমাকে যেখানে ঝুলিয়ে রেখেছো সেখান থেকে কাটো, নিয়ে আমাকে কাজে রাখো।
বেশ বেশ, বেশি গাঁড় পাকামো মারতে হয় না, কাজে লাগবে যা।
বেশ ঠিক আছে।
এই ঘরটা আমার এক মাসের মধ্যে কমপ্লিট চাই, নাহলে তোদেরকে কাজ করতে হয় না মা, পালিয়ে যা।
গান মারা, ঘর চললাম।
বাল করে কাজ করি।
বাল করে কাজ করেছি।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় গিয়ে?
ঘর যাবো, তোমার কাজ করবো না, তুমি গান মারাও গা।
দেখ, একবার ভুল করেছিস, দ্বিতীয়বার ভুল করিস না, না হলে তোদেরকে সারা জীবনের মতন কাজ থেকে বাই করে দেবো।
সারা জীবনে কেন তুমি মারা লাস্টে যদি আমার পায়েও ধরলা, তোমার আর কোনোদিন কাজে আসবো না।
বেশ রে মা, কাজ কর, এক মাস কেন 2 মাস লাগুক।
কেন তোমার কুটকুটুনি শেষ হয়ে গেল? 1 মাস লয়, 2 মাস লয়, 3 মাস লয়, 4 মাস টাইম নিবো।
4 মাস? তোরা যা করছিস মারা, মনে হচ্ছে আমাকে রাস্তায় ভিক করে খেতে হবে।
ও, এটা তুমি কম কাজ ভাবছো নাকি? 4 মাস কম বললাম, এখন 1 মাস লাগবে।
5 মাস, এক বছর লেগে কেন রে মা, তুই আমাকে রাস্তায় ফেলিয়ে দিবি, ঘর মালিকের কাছে মার খাওয়াবি।
সেটা তুমি বুঝবে, তাতে আমার কোনো যায় আসে না।
হ্যাঁ যায় কেন আসবে, টাকাটা তুই দিবি না আমি দেবো?
সেটা তুমি বুঝবে, তাতে আমার কোনো যায় আসে না। তুমি কাজ করাবে করাও, নাহলে ঘর চললাম।
বেশ কাজ কর, যদি লাগছে লাগুক, পরের পাটে তোদেরকে দেখছি।